আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু ছাত্র জনতাকে বুলডোজার নিয়ে সরে যেতে বাধ্য করছে একটি নিরাপত্তা ইস্যুর কারণে। সেনাবাহিনীরা কিন্তু বুলডোজার থেকে সবাইকে সরিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ছাত্র জনতা কিন্তু এখানে ভিড় করে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর বেশ উপস্থিতি সরব এখানে দেখা যাচ্ছে। এই পুলিশ কিন্তু ছাত্র জনতাকে সরিয়ে দিতে সক্ষম হয়েছে এবং কি রাজপথে কিন্তু অটোমেটিক এখন দেখাই যাচ্ছে যে সেনাবাহিনীরা রাজপথ ক্লিয়ার করে দিচ্ছে। এখানে তারা আগুন জ্বালিয়েছিল, দেখতেই পাচ্ছেন যে ব্যারিকেড ভেঙে কিন্তু বুলডোজার 32 নম্বরের দিকে কিন্তু নিয়ে গিয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিছুক্ষণ আগে ছাত্র জনতার বেশ উপস্থিতি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতায় আবার ব্যারিকেড দেওয়া হচ্ছে, সবাইকে সামনে নেওয়া হচ্ছে। এই যে ছাত্র জনতার সাথে একটি আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের উপরে কিন্তু এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে সাধারণ জনগণ। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে সেনাবাহিনী এবং জুলাই যোদ্ধা যারা ছিল তাদের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে সেনাবাহিনী অ্যাকশনে চলে গেল, সেনাবাহিনী এখন অ্যাকশনে চলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই রাস্তায় দৌড় দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে রাস্তায় এতক্ষণ কিন্তু জুলাই যোদ্ধারা কিন্তু সেনাবাহিনীর উপরে ইট পাটকেল নিক্ষেপ করছিল, এখন কিন্তু সেনাবাহিনী সব রাস্তা পরিষ্কার করে দিচ্ছে, জুলাই যোদ্ধাদেরকে কিন্তু রাস্তা থেকে তাড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 32 নম্বরের এই যে যাচ্ছে সেনাবাহিনীরা, সেনাবাহিনী পুলিশ একযোগে কিন্তু রাস্তায় নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 32 নম্বর এখন একটি ভয়াবহ রূপ নিয়েছিল কিছুক্ষণের মধ্যেই, রাস্তার দুপাশের যে ব্যারিকেড গুলো ভেঙে ফেলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে জুলাই যোদ্ধারা কি করছে, রাস্তায় সেনাবাহিনীর উপর এবং পুলিশের উপর এবং কি গণমাধ্যম কর্মীর উপর কিন্তু তারা ইটপাটকেল নিক্ষেপ করেছিল। সেনাবাহিনী কিছু সেখান থেকে প্রোটেকশন নিয়ে কিন্তু এখন তারা রাস্তা ফাঁকা করছে, আমরা দেখতেই পাচ্ছি। সামনে সামনে মনে হয় এখানে কিছু ঘটেছে, আমরা দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছিলাম যে একজনকে আটক করা হয়েছিল, তারপরে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছেন।